আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ওসমান হাদি হত্যা জাতিসংঘকে ডাকছে সরকার, তাহলে বাংলাদেশ কি ব্যর্থ ওসমান হাদির বিচার করতে? আমার একটি সোজা প্রশ্ন দিয়ে শুরু করছি, বাংলাদেশ কি এখন নিজ নাগরিকদের হত্যার বিচার করতে অক্ষম হয়ে পড়েছে? যদি তা না হয় তাহলে জাতিসংঘকে কেন ডাকতে হবে? আপনারা হয়তো জানেন, ১২ই ডিসেম্বর বিজয়নগর চলন্ত রিকশায় একজন মানুষকে গুলি করে হত্যা করা হলো। ক্যামেরা ছিল, পুলিশ ছিল, রাষ্ট্র ছিল, কিন্তু ২ মাস পার হওয়ার পরেও বিচারের নেই কোনো উল্লেখযোগ্য অগ্রগতি। রাষ্ট্র তাহলে কি বিচার করতে একেবারেই অপারগ হয়ে পড়েছে ওসমান হাদির বিচার করতে? সরকার বলেছে জাতিসংঘের তদন্ত করবে, বলেছে পূর্ণ ন্যায় বিচারে সরকার অটল। আমরা কি সেই অটল শুধু প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সেই অটলকে সীমাবদ্ধ ধরে রাখবো, নাকি বিচারটা হবে? আমরা সেটা দেখতে চাই। জাতিসংঘকে ডাকা নিয়ে কি গর্বের বিষয় বাংলাদেশের জন্য, নাকি এটা স্বীকার করা আমাদের পুলিশ, আমাদের তদন্ত, আমাদের বিচার ব্যবস্থা এটা অকার্যকর হয়ে পড়েছে যে একজন খুনির বিচার করতে পারে না আমাদের রাষ্ট্র। আজ হাদি, কাল আপনি, কাল হয়তো আমি, এভাবেই হয়তো নিভে যাবে যারা জোরালো কণ্ঠে জাতিকে পথ দেখাতে পারে তাদের প্রাণ। স্ত্রী আজকে তার স্বামীর শোক কাটিয়ে রাস্তায় নেমে আসলো স্বামীর বিচারের জন্য, যমুনার সামনে সে অবস্থান করল। একজন শহীদের স্ত্রী রাস্তায় বসে আছে আর রাষ্ট্র বলছে আমরা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত কি ২ মাস ধরে আপনারা নিচ্ছেন? কি সিদ্ধান্ত নিচ্ছেন? আমার প্রশ্ন। রাষ্ট্র যদি কাজই করত তাহলে একজন স্ত্রী কেন যমুনার সামনে বসতে হবে? আমার নিজেরও প্রশ্ন। যেই মেয়েটি তার স্বামীকে হারালো, যে ছেলেটি, যে সন্তানটি তার বাবাকে হারালো, এখন তারা রাস্তায় নেমেছে তার স্বামীর এবং তার বাবার বিচারের জন্য। আমরা জাতি হিসাবে কতটা লজ্জিত, কতটা অপমানিত। আমি সরকার প্রধানের বাসায় চলে গিয়েছি আমার স্বামীর বিচারের জন্য। এটা কি হতে পারে কখনো? আপনার মতামত কি আপনারা একটু জানাবেন।
সবচেয়ে ভয়ঙ্কর কথা কি জানেন? তারা বলছে এই সরকার চলে গেলে বিচার হবে তো? মানে আগামী ১২ই ফেব্রুয়ারি আপনারা হয়তো জানেন বাংলাদেশে একটি নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনের প্রতিদ্বন্দ্বী ছিলেন ওসমান হাদি ঢাকা ১২ আসনে। সেই ওসমান হাদি ১২ আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে তখনই তাকে ১২ই ডিসেম্বর তাকে হত্যা করা হলো। যে ১২ই ডিসেম্বর নির্বাচন, সরি ১২ই ফেব্রুয়ারি নির্বাচন, এই একই ১২ তারিখে শুধু মাসটা ব্যবধান তাকে হত্যা করা হলো। কেন? সে ছিল তীব্র ভারত বিরোধী এবং বাংলাদেশের যে রাজনীতিবিদগুলো ছিল দুর্নীতিবাজ, লুটেরা, তাদের বিরুদ্ধে শক্ত কণ্ঠে সে রাজপথে স্লোগান দিত। আর সেই লুটেরাদের কলিজা কেঁপে তারা সহ্য না করতে পেরে ওসমান হাদিকে গুলি করে হত্যা করে। একজন মানুষ বলা হচ্ছে ডক্টর ইউনূস যদি চলে যায় তাহলে ওসমান হাদির বিচার কি হবে না? আমাদের রাষ্ট্রের জনগণ, সামনে যে সরকার আসবে তারা কারো উপর ভরসা রাখতে পারছে না যে ডক্টর ইউনূস চলে গেলে আপাতত যতটুকু অগ্রগতি হয়েছে সেই অগ্রগতিটাও হয়তো মনে হবে না। তাহলে এভাবেই কি চলতে থাকবে আমাদের রাষ্ট্র? এভাবেই কি আমাদের জনগণ অবহেলিত হতে থাকবে? আপনারা সবাই সবার জায়গায় থেকে প্রশ্ন করুন। আমার মতো আমি আমার ব্যক্তিগতভাবে আমি যা পারছি আমি প্রশ্ন তুলছি। আমাদের রাষ্ট্র ব্যবস্থা যদি এত দুর্বল হয় তাহলে আমাদের ব্যক্তির দিকে তাকিয়ে লাভ কি? আমাদের তো ইনস্টিটিউশনগুলো খুবই দুর্বল, ভেঙে পড়েছে। আসলে তাদের যে কাজ, যে অ্যাক্টিভিটি তারা করতে পারছে না, তাদের সে মনোবল ভেঙে গেছে। ৫ই আগস্টের পর হয়তো পুলিশের মনোবল ভেঙে গেছে। আমাদের অন্যান্য বাহিনীগুলো তো অনেক শক্তিশালী, তারাও ঠিক সঠিকভাবে কাজ করতে পারছে না, জানি না কেন। জাতিসংঘে তদন্ত পর ধরুন রিপোর্ট এলো, তারপর কেউ কাউকে গ্রেপ্তার করা হলো বা শাস্তিও দেবেন, কিন্তু এত নাটকীয়তার পর সেই ফাইল যদি আবার আলমারিতে ঢুকে যায় তাহলে আবারও কি সেই রাজপথ, আবারও কি সেই ওসমান হাদির স্ত্রী যমুনায় যাবেন, যমুনায় গিয়ে বলবেন যে আমার স্বামীর হত্যার বিচার চাই, যে ফাইলটি আলমারিতে পড়ে আছে?
আপনারা কেউ চুপ থাকবেন না। আপনারা আপনাদের অবস্থান থেকে প্রশ্ন করুন, প্রশ্ন তুলুন, রাষ্ট্রকে জাগিয়ে তুলুন, রাষ্ট্রের ইনস্টিটিউশনগুলোকে কাজ করতে বাধ্য করুন। তাদেরকে আমরা আমাদের ট্যাক্সের মাধ্যমে তাদেরকে বেতন দেই, তাদেরকে ভরণ পোষণ করি, তাদের পরিবার পর্যন্ত আমাদের টাকায় চলে। সো এই ইনস্টিটিউশন এবং রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী আমাদের নিরাপত্তা দিতে বাধ্য। আপনারা বাধ্য করবেন যেন তারা আমাদেরকে নিরাপত্তা দিতে বাধ্য হয়, যেন ভবিষ্যতে আর কোনো ওসমান হাদিকে অকাতরে রাস্তায় এভাবে জীবন দিতে না হয়। ওসমান হাদির কি অপরাধ ছিল? ওসমান হাদির অপরাধ ছিল সে একজন প্রতিবাদী। সে যে কাউকে প্রশ্ন করতে ভয়ে পিছু পা হতো না, এইরকম একজন ছেলে ছিল। আর সে ছিল তীব্র ভারত বিরোধী, যার কারণ ছিল ভারতের যে আধিপত্যবাদ নীতি ছিল বাংলাদেশের প্রতি, সেই আধিপত্যবাদ নীতির বিরুদ্ধে সে দাঁড়িয়েছিল। সেই উসমান হাদি ভারতের চক্ষুশূল হয়েছিল, বাংলাদেশে কিছু বড় বড় রাজনীতিবিদদের চক্ষুশূল হয়েছে এবং বড় বড় আমলা, বড় বড় ব্যবসায়ী, যে সকল দুর্নীতিবাজরা আছে তারা তাকে হুমকি মনে করেছিল, যার জন্য তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। সে এমন একজন ব্যক্তি ছিল, বাংলাদেশের যত ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন সে প্রশ্ন করতে পারত। আর আমরা এই রকম একজন লোককে হারিয়েছি বাংলার বুক থেকে। আমরা জানি না এরকম লোক ভবিষ্যতে আর তৈরি হবে কিনা, আর ভবিষ্যতে যদিও তৈরি হয় তাহলে হয়তো এভাবেই রাজপথে তাদেরকে প্রাণ দিতে হবে। তাই আমার মনটা অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক বেদনা নিয়ে আজকে ভিডিওটি করেছি। আমি আপনাদেরকে বলবো, আপনারা কেউ চুপ থাকবেন না। আগামীকাল আপনার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এই খুনিদের বিচার না হলে এটা শুধু হাদির বিচারহীনতা না, এটা আমাদের সবার পরাজয় হয়ে থাকবে। আপনার মূল্যবান কমেন্টগুলো আমাদের কমেন্ট বক্সে দেবেন এবং আমরা সেই কমেন্টগুলো পড়ব। আপনাদের সেই মতামত আমরা জনগণের সামনে, মানুষের সামনে হ্যালো প্রবাসী ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।